বাবুল, পৌর বিএনপির আহ্বায়ক হানিফ মোহাম্মদ শাকিরুল্লাহ সহ উপজেলা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, অত্র ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় মুরব্বিয়ানগণ, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে পথসভায় মিলিত হয়েছি। এর আগে আমরা দোকানে দোকানে গণসংযোগ করেছি, প্রচারপত্র বিলি করেছি। সময় খুব কম, এখনই আজান দিয়ে দিবে। শুধু বলতে চাই, আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনে আপনারা ভোট দেওয়ার জন্য প্রস্তুত কিনা বলেন? ইনশাআল্লাহ সকলে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন। এই নির্বাচনকে অর্থবহ করতে হলে এখনই গ্রামে গ্রামে আপনারা গণসংযোগ করবেন, ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করবেন, বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিবেন, তারেক রহমানের সালাম পৌঁছে দিবেন, আমার সালাম পৌঁছে দিবেন, ধানের শীষের পক্ষে ভোট চাইবেন। ধানের শীষে ভোট দিলে আগামী দিনে বিএনপি কি করবে সেটাও জনগণকে বলতে হবে। ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ধানের শীষের সরকার যদি আগামীবার প্রতিষ্ঠিত হয়, হালুয়াঘাট ধোবাউড়া থেকে যদি ধানের শীষের প্রার্থী আগামী নির্বাচনে বিজয়ী হয়, তাহলে আমরা প্রত্যেকটা প্রান্তিক কৃষককে তার দুটি ফসলের মধ্যে একটি ফসলের উৎপাদন খরচ সম্পূর্ণভাবে প্রদান করব ইনশাল্লাহ। সেই কৃষককে ফার্মার্স কার্ড দিয়ে, সেই ফার্মার্স কার্ডের মাধ্যমে সেই কৃষক তার উৎপাদিত ধান সরাসরি সরকারের কাছে বিক্রি করবে, দালাল মুক্তভাবে, দুর্নীতি মুক্তভাবে সরাসরি সরকার সেই কৃষকের কাছ থেকে ধান কিনবে। এছাড়া প্রতিটি পরিবারকে সেই পরিবারের যিনি বাড়িওয়ালি আছে, অর্থাৎ আপনাদের যারা বাড়িওয়ালি আছে তাদের নামে একটি করে ফ্যামিলি কার্ড দিবে। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সেই পরিবারের চাল, ডাল, তেল, চিনি, লবণ এই খাদ্যদ্রব্যের একটি অংশ সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করবে। এবং সেই পরিবারে যদি কোনো শিক্ষিত বেকার থাকে তাকে এক বছরের জন্য বেকার ভাতা প্রদান করবে। এছাড়াও বিএনপি ক্ষমতায় আসার প্রথম আঠারো মাসের মধ্যে সারা বাংলাদেশে এক কোটি নতুন কর্মসংস্থানের সৃষ্টি করা হবে। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য আপনার বিনামূল্যে চিকিৎসা এবং গরিব রোগীদের জন্য পঞ্চাশ ধরনের ওষুধ বিনামূল্যে প্রদান করা হবে। এটা হচ্ছে বিএনপির আগামী দিনের জনকল্যাণের অঙ্গীকার। ইনশাল্লাহ বিএনপি জনগণের রায়ে ক্ষমতায় আসলে আমরা স্কুলগুলিতে পড়ালেখার পরিবেশ সৃষ্টি করব, শিক্ষিত মানুষ গড়ে তুলব। আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল, ক্লাস টেন পর্যন্ত মেয়েদের, পরবর্তীতে ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়েদের অবৈতনিক শিক্ষা তিনি চালু করেছিলেন, উপবৃত্তি চালু করেছিলেন। বাচ্চাদের বাচ্চারা যাতে স্কুলে আসে সেই জন্য তাদের জন্য শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করেছিলেন। বিএনপি ক্ষমতায় আসলে শিক্ষার জন্য আরো ব্যবস্থা গ্রহণ করব। শুধু মেয়েদের শিক্ষা না, ছেলেরাও যাতে বিনামূল্যে শিক্ষা নিতে পারে সেটাও সম্ভাব্যতা যাচাই করে বিএনপি সেই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবে। বন্ধুগণ, বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমাদের এই হালুয়াঘাট নিয়ে অনেক স্বপ্ন রয়েছে। আমাদের এই হালুয়াঘাট আলোর নিচে অন্ধকার। এখানে অনেক সম্ভাবনা ছিল, কিন্তু এই সম্ভাবনাগুলিকে আমরা অতীতে কাজে লাগাতে পারি নাই। অতীতে যাদেরকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তারা ভোট পকেটে নিয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়েছিল, জনগণের কল্যাণে কোনো কাজ করে নাই। জনগণের ভাগ্যের পরিবর্তনের পরিবর্তে নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। ইনশাল্লাহ আপনাদের ভোটে নির্বাচিত হতে পারলে আমি এমরান সালেহ্ প্রিন্স বলতে পারি, আমার ভাগ্যের পরিবর্তন না করে আমি জনগণের ভাগ্যের পরিবর্তন করব এবং এলাকার জনগণের উন্নয়নে নিজের বাকিটা জীবন আমি উৎসর্গ করব। আপনারা দেখেছেন আমি ছোটবেলা থেকে রাজনীতি করেছি, শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী ছিলাম, এখনো আছি। শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করতে গিয়ে বেগম খালেদা জিয়ার হাত ধরে আজকে বিএনপির আমি যুগ্ম মহাসচিব হয়েছি। আমি বিএনপির একটা অঙ্গ সংগঠনের ঢাকা একটা ওয়ার্ড কমিটির সাধারণ সম্পাদক পদ দিয়ে আমি আমার রাজনীতির জীবনের যাত্রা শুরু করেছিলাম। হাঁটি হাঁটি পা পা করে বেগম খালেদা জিয়ার হাত ধরে আজকে আমি বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিবে পরিণত হয়েছি। আমি সারা জীবন আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করেছি, জেল খেটেছি, হুলিয়া মাথায় নিয়ে আন্দোলন করেছি। আমি আমার লক্ষ্য থেকে বিচ্যুত হই নাই। ইনশাল্লাহ আমার, আমি বলতে চাই, আমার এখন পাওয়ার কিছু নাই। আল্লাহ আমাকে এই বয়সে আমাকে অনেক সম্মান দিয়েছেন, আমি আর সম্মান পেতে চাই না। আমি শুধু পেতে, আমি আমার আপনারা যদি এইবার আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে ইনশাল্লাহ বাকিটা জীবন হালুয়াঘাট ধোবাউড়ার মানুষের কল্যাণে উৎসর্গ করব। ইনশাল্লাহ মানুষের কল্যাণ আমি সাধন করব। এখানে রাস্তাঘাটের সমস্যা রয়েছে, পানীয় জলের সমস্যা রয়েছে, ব্রিজ কালভার্টের সমস্যা রয়েছে, এগুলি সমাধান করব। আমাদের হালুয়াঘাটের দুঃখ, এখানে বেকারত্ব অনেক বেশি। বেকারত্বের কারণে আমাদের যুব সমাজ বিপথে চলে যাচ্ছে, তারা মাদকাসক্তির মধ্যে চলে যাচ্ছে, হতাশার মধ্যে চলে যাচ্ছে। এই জন্য পরিবারে পরিবারে অশান্তি সৃষ্টি হচ্ছে। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, আমি সর্বপ্রথম হালুয়াঘাটে নতুন মিল কলকারখানা গড়ে তোলার চেষ্টা করব। স্বাধীনতার চুয়ান্ন বছরে হালুয়াঘাটে কোনো মিল কলকারখানা হয় নাই। কেন হয় নাই? যাদেরকে অতীতে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদেরকে একবার জিজ্ঞাসা করেন, কোনো উত্তর পাওয়া যাবে না। কিন্তু আমি বলতে চাই, যদিও কাজটা অনেক কঠিন, বলাটা অনেক সহজ, তারপরেও আমি বলতে চাই সেই কঠিন কাজকে সহজ করতে চাই আপনাদের সমর্থন দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে। আমি মনে করি আপনাদের ভালোবাসার সমর্থন যদি পাই, তাহলে নিশ্চয়ই আল্লাহর রহমত আমার উপর থাকবে। এই কঠিন কাজকে আমি কঠিন করতে পারবো। আমি বেকারত্বের অবসান ঘটিয়ে ঘরে ঘরে শান্তির আলো জ্বালবো, ঘরে ঘরে শিক্ষার আলো জ্বেলে দিব, ধর্মের আলো জ্বেলে দিব এবং হালুয়াঘাটকে একটি শান্তির জনপদে পরিণত করব। বন্ধুগণ, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে বলবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে আমরা কাজ করি এবং ধানের শীষে ভোট দিয়ে আপনারা আগামী দিনে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, ধানের শীষের হাতকে শক্তিশালী করবেন এবং সকলে মিলে আমরা ধানের শীষকে এখানে বিজয়ী করার মাধ্যমে আমরা হালুয়াঘাট ধোবাউড়ায় আমরা শান্তির জনপদ গড়ে তুলব। এই তিন নম্বর কৈচাপুর ইউনিয়নে অতীতে অনেক কাজ করেছি, আরো কাজ বাকি আছে। লড়কি নদীর ব্রিজ করেছি, রাস্তা করেছি, বাকি কাজ অসম্পূর্ণ কাজগুলো আমরা সম্পন্ন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, তারেক রহমান জিন্দাবাদ।
মাইক লাগলে মুখটা খুলে।
ধানের শীষের পক্ষে।